গত পাঁচ আগস্ট শেখ হাসিনা স্বৈরাচার বাংলাদেশ ছেড়ে তার দাদাবাবুদের রাষ্ট্র ভারতে হেলিকপ্টারে চড়ে পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররা কিন্তু পালিয়ে যায়নি। আজকে প্রশাসন থেকে শুরু করে সর্বত্র, এমনকি বিরোধী দলের মধ্যেও আওয়ামী দোসররা বিরাজ করছে। সেই আওয়ামী দোসররা আজকে বিভিন্ন জায়গায় লুট করছে, আজকে বিভিন্ন জায়গায় হানাহানি করছে, নির্যাতন করছে, নিপীড়ন করছে, প্রতি বিপ্লব ঘটানোর চক্রান্ত করছে। কিন্তু বাংলাদেশে কোনো প্রতি বিপ্লব আমরা হতে দিব না। আওয়ামী লীগ যতই চক্রান্ত করুক না কেন, আওয়ামী লীগের চক্রান্ত এর আগে আমরা রুখে দিয়েছি। সচিবালয়ের সামনে একের পর এক চক্রান্ত করছিল, সেখানে আনসার কু ঘটানোর চক্রান্ত করেছিল। আমাদেরকে বলা হয়েছিল এটি বন্ধ করার জন্য, আমরা গিয়েছিলাম এবং আনসার কু আমরা উৎখাত করে দিয়েছি। বিচার বিভাগে সেখানে কু ঘটানোর চক্রান্ত হয়েছিল, সেখানে আমরা গিয়েছি, সেই বিচার বিভাগীয় কু আমরা নস্যাৎ করে দিয়েছি। এরকম বিভিন্ন জায়গায় একের পর এক আন্দোলন সৃষ্টি করা হচ্ছে, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে। আমরা সকল চক্রান্ত ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে রুখে দেব ইনশাআল্লাহ। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমরা আগামীতে চাই জাতীয় ঐক্য এবং সংহতির সরকার। কারণ কি বন্ধুগণ? কারণ এই মুহূর্তে যদি আমরা জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে একাত্তরের পরে বাংলাদেশে কি হয়েছিল নব্বই পর্যন্ত আপনারা সকলেই জানেন। দেশ কখনোই স্থিতিশীল ছিল না। এক একজন ক্ষমতা দখল করে তাকে হটিয়ে আরেকজন, এরকম বারবার কিন্তু ক্ষমতার পালাবদল হয়েছে। দেশে কোনো সাস্টেইন অবস্থা ছিল না। ক্ষমতা দখল করার জন্য এরশাদ সহ অনেকে বিভিন্নভাবে চেষ্টা করেছে, কিন্তু আমরা সেই ক্ষমতা দখলের রাজনীতি আমরা এখন আর চাই না। আমরা চাই স্বাধীনতার পরে সিদ্ধান্ত নিতে ভুল হয়েছিল, যে কারণে জাতি এবং দেশ এক ধরনের ব্যর্থ হয়েছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা নতুন করে স্বাধীন হয়েছি। এখন আমাদেরকে অবশ্যই ঐক্য এবং সংহতির রাজনীতি আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আগামীতে জাতীয় সরকার গঠন করা হবে, এই ঘোষণা, এই বক্তব্য শুধু তার একার নয়। আমরা বিয়াল্লিশটি দল আমরা যে আন্দোলন করেছি যুগপৎভাবে, সেই আন্দোলনের মূল বক্তব্য ছিল আগামীতে জাতীয় সরকার, ঐক্য এবং সংহতির সরকার প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে এবং একই সাথে বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। এই দাবিগুলো আমরা মানুষের সামনে দিয়েছিলাম। একই সাথে এটিও বলা হয়েছিল দুইবারের বেশি পরপর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না।